নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করে আসছে। এটি আসলে কোনো না কোনো কলেজের স্টুডেন্ট, কোনো না কোনো কলেজের ছাত্র। আপনাদের আমরা যে আমরা আসলে এই স্বল্প বেতনে চাকরি বাদে আপনাদের সার্বিক সহযোগিতা করি, আমাদের হয়। এটা আমি মনে করি সাংবাদিকতা হচ্ছে এমন একটি সত্য কথাগুলো আপনারা মিডিয়াতে দেখাবেন, সত্য কথাগুলো আপনারা বলবেন, ভাগ্যের চাকা খুলে যেতে পারে। তাই আমি বলবো, হ্যাঁ, এই নিদারুণ কষ্টে ধরে রেখেছি সততার সহিত। সকলের শুভ কামনা করে সকলের সুস্বাস্থ্য কামনা।
জাতীয়করণের দিকে এগোতে পারছি না।
আমি আমার সব সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি পঞ্চাশ বছর, পঁয়তাল্লিশ বছর অনেকে চাকরি, এই চাকরি কিসের জন্য করতেছি? আমাদের বিগত দিনে পনেরো বছর ধরে স্বৈরাচারী সরকার।
তারা আমরা ঠিকভাবে সরকারি কর্মচারীদের মতন বেতন ভাতা পাই না। আমাদের এই যে স্বল্প বেতনে চাকরি করে আমাদের সংসার চালানোটা খুব কষ্টকর হয়ে যায়।
আমরা চাচ্ছি আমাদের জন্য আদর্শ খাতায় নামকরণীয় করা হয়।
রংপুর বিভাগের সকল সরকারি কলেজের বেসরকারি কর্মচারীদের জানতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। আমরা ইনশাল্লাহ এই চাকরি সরকারি করে আমরা ঘরে ফিরবো, তার আগে আমরা ঘরে ফিরবো না।